গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, আজকে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি সকালবেলাটা বেশ আলস্যভাবেই কাটলো। সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পর দেখছি সুমনা এসছে যে জেঠিমা আমার এই সাজগোজটা একটু ঠিক করে দেবে। তো এই সাজগোজের ব্যাপারে আমি অতটা ঠিক ভালো জানি না। আর ওই স্কুল যাবে, তো সবার প্রথমে তোমাদেরকে জানাই ছাব্বিশে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
খেতে ব্যস্ত, তাড়াতাড়ি করে যাচ্ছে মানে সুন্দরীকে দেখার জন্য। বাঘা বিস্কুট খেয়ে ছুটে যাচ্ছে সুন্দরীকে দেখার জন্য।
আজকের দিনটা বেশ রমরমা, কেন বলো তো? আমাদের বাড়ির পাশেই রয়েছে ক্লাব, দুটো ক্লাব, একটা আগামী ক্লাব আর রয়েছে জিমনাস্টিক ক্লাব। জিমনাস্টিকের ক্লাবে সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এসে প্যারেড করে, পতাকা উত্তোলন করে, সে সমস্ত কিছু সাউন্ড কানে ভেসে আসছে। আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমার কর্তা এক্ষুনি বেরোবে, আর সুমনা যাচ্ছে ও মার সঙ্গে স্কুলে।
আমি বলছি এখানে আসবি, মা কি যাচ্ছে দেখবে? তাহলে ভিডিও, এখানে একটা ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরে দাঁড়িয়েছিলাম, একজন বয়স্ক মহিলা এসছে, দেখো তো ভিক্ষা চাইতে এসছে, সাহায্য চাইতে। তো এরা মন্দির থেকে এসছে। সুমনার হাতে ওই ইয়ে পড়েছে, যখন পরে নাচে আলতা, তো ও বলছে নাক চাবিটা ঠিক করে দিতে। এবার আমাকে ভালো লোককে বলেছে, তোর মা এসে এটা ঠিক করে দিচ্ছে। আমার আগে বিয়ের আগে নাক ফুটো করা ছিল, মানে নাক বেঁধানো ছিল। তারপরে তার দু বছর পর হচ্ছে নাকে নাকি একটা অ্যালার্জি টাইপের হলো, মানে নাক চাবি থেকে নাক পুরো ফুলে গেছিলো। তার
কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে? হ্যাঁ, সোনারপুরে কোথায়? মন্দির থেকে? কোন মন্দির? ও, আমাদেরও গোপাল আছে।
হ্যাঁ যেটা বলছিলাম, তবে নাক চাবি না পরে পরে না ভয়েতে এই ফুটো পুরো একদম মানে নাক পুরো বন্ধ, ফুটো বন্ধ হয়ে গেছে। তো শুধু কানের ফুটোটাই আছে, মাঝে মধ্যে পরি ইচ্ছে হলে, সব সময় পরে থাকতে পারি না। এই দেখো,
আমার ছোট ননদ দিয়েছে। এটা কোথা থেকে এনেছিল জানো? পুরুলিয়া থেকে মনে হয়।
না না,
কোথায় বেড়াতে গেল, ঘুরিয়ে এলো,
বেনারস না কাশি।
বেনারস না পুরী থেকে, পুরী থেকে আমার মনে হচ্ছে এটা। হ্যাঁ,
ছোটো ননদ অনেক দিন আগে এই গণেশের ফ্রেমটা দিয়েছিল। তা আজকে আমার বরের আবার কি খেয়াল হলো, বললো যে এই এইটা টাঙাবে। তো আমি বললাম যে ঘরের মধ্যে না টাঙিয়ে এইখানটায় দাও, যখন বেরোবার সময় গণেশের মুখ দেখে বেরোনো যাবে। খুব সুন্দর জিনিসটা।
কি গো, বলছি আজকে তো চা আমি করলাম, তুমি তো প্রতিদিন করো বলে ডায়লগ আছে মেরে দিলে যে চা আমি খেয়াল থাকবে না তো, কিন্তু আমি যে চাটা করি সেটা একদম
কিন্তু আমার খেয়ালই নেই যে আমি চা করেছি।
বললে তোমার ভালো, কিন্তু আমার মনে নেই, প্রতিদিন চা করি তো খেয়ালই থাকে না।
অনবদ্য চা হয়। হ্যাঁ,
বন্ধুরা একটা জিনিস করছি, সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আছি।
চাটা করতে হয়।
আজকে বেডটি করেছে আমার কর্তা, যে আমি ভুলেই গিয়েছিলাম, তো ওটাই নিয়েই কথা হচ্ছিল। তো একবার করলে না দু তিন দিন ধরে ওর রেস্ট থাকবে বলবে, তো পেছনে খুব মানে লাগে আর কি, মজা করে। দেখো আজকে করছি একটা নতুন জিনিস, পাটিসাপটা। নারকেল সেই কুড়ে রেখেছিলাম মনে আছে, কদিন আগে দেখিয়েছিলাম। তো করবো করবো করে করাই হচ্ছে না, সন্ধেবেলা তো একদমই হয় না, রাত্রেবেলা প্রচুর কাজ থাকে, হয়ে ওঠে না। তাই সকালবেলা ভাবলাম যে অল্প করে করি। যদিও আজকে টিফিন ওই রুটি আর বিটের আলুর তরকারি ছিল, সেটা আমার বর খেয়েছে, আর আমি বিট আলুর তরকারি দিয়ে ঝুরি ভাজা দিয়ে খাচ্ছি। আর খেতে খেতে এইগুলো করে নিচ্ছি, দু একটা করে রাখি, বাবাকে একটা দেবো, আসবে এক্ষুনি। আর সুমনা বসে আছে, সুমনার সঙ্গে গল্প করছি, আর ওকেও একটু পাটিসাপটা দিলাম। ও স্কুল থেকে এসছে, এসে বলছে যে জেঠিমা আমাকে একটুখানি ভিডিও তুলে দেবে। তো আমি বললাম দাঁড়া, আর সকালবেলাটা এত হুটোপাটা করে কাজ করছি, আর মুড়ি আর যে বললাম না তরকারি খাচ্ছি, আর একদিকে এইটাও করে নিচ্ছি, বেশি করব না কারণ আর সময় নেই। আর টিফিন খাওয়ার তো সেরকম কিছু নেই, মানে ঝামেলা নেই, টিফিন তো এমনি খাওয়া হয়ে গেছে। তাই ভাবছি এই বাটারটা রেখে দেবো, আবার পরের দিন কালকে করব। করলে ওটা ওটাই টিফিন হয়ে যাবে।
তো দু তিনবার ঘোরা হয়ে গেছে, তাও বাবা যখন বেরোবে তখন ওকে বাইরে নিয়ে যেতেই হবে।
না হবে না।
ও হুটোপাটি করে কাজে বেরোচ্ছে, ওর তো ছুটি নেই, ছাব্বিশে জানুয়ারি বলো রবিবার বলো প্রতিদিনই যেতে হয়। আজকে সকালবেলা থেকে অনেক কাজ করেছে ও, আর ড্রামে করে অনেক জল নিয়ে এসছে, তিন চারবার করে জল নিয়ে এসছে।
দিদি ভাইকে একটুখানি ব্লগ এ করে দিই, নাচের ভিডিও করে দিই।
ওনাকে একটুখানি নাচের ভিডিও করে দিলাম, অনেকক্ষণ সময় লাগলো, পুরো এক ঘন্টা। তারপর তাড়াহুড়ো করে নিচে চলে এলাম। ঘরটা তো মোছা হয়ে গেছে, বারান্দাটা মোছা হয়নি, আর দু একটা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, নিয়ে বারান্দাটা মুছে নিচ্ছি। সুমনা নাচটা বেশ ভালোই করেছে, ও আমার দেশের মাটি এই গানের উপরে। আর মিউজিকগুলো আমি দু একটা তুলে দিচ্ছিলাম, মিউজিকটা ওর তোলা ছিল না, তো বেশ ভালোই নেচেছে। আর নাচটা যদি শিখতে পারতো না তাহলে আরও ভালো হতো। মানে অনেক কিছু জিনিস আছে যেগুলো রেওয়াজ করতে হয়, তারপরে অঙ্গশুদ্ধির ব্যাপার আছে। যেমন ধরো আমাদের পড়াশোনা করতে গেলে আমরা ছোটোবেলা থেকে কী করি, বাংলা উচ্চারণ তো ঠিক মতো করতে গেলে বর্ণ পরিচয় পড়ি। প্রচুর বর্ণ পরিচয়ের মানে প্র্যাকটিস না থাকলে বাংলা ভালো মতন শেখা যায় না। ইংলিশের ক্ষেত্রেও তাই, তেমনি গানের ক্ষেত্রেও তাই, নাচের ক্ষেত্রেও তাই। তাই নাচে কতগুলো বর্ণ পরিচয় আছে।
এগুলো না শিখলে নাচের ক্ষেত্রেও তাই ভালো মতন শেখা যায় না।
নাচ গান বলে একটা সাধনার জিনিস, সরস্বতীকে সাধনা না করলে পাওয়া যায় না।
এটাই হয়েছে। তা আমাদের জীবনে অনেক রকম গাফিলতি আছে, ভালো মতন প্র্যাকটিসও হয় না। তো এইগুলো ঠিকঠাক যদি করা যায় তাহলে আমার আরও ইমপ্রুভমেন্ট হবে। তো অনেক কিছু কথা বলে ফেললাম বন্ধুরা। দেখো ঘরগুলো সব মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছে নিচ্ছি। আর এই রান্নাঘরে এত জিনিসপত্র আছে না, এগুলো সরিয়ে সরিয়ে মুছতে ভালো লাগে না। দেখা যাক, কিছু করার ব্যবস্থা ভেবে রেখেছি রান্নাঘরটাকে। এখন করা যাচ্ছে না, যখন হবে তো তোমরা দেখতেই পাবে। আরে দেখো স্নান করা হয়ে গেছে। তা তারপরে আর তোমাদের সঙ্গে দেখাইনি কি করছি, ঠাকুর পুজো দেবো বলে তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি। আর এই যে ফুলটাও নিয়ে নিলাম।
চিৎকার করছে ফুল, এই ফুল দিয়ে রেখে গেছে, পড়ে যাচ্ছে দাঁড়া। আর এই কত রকম ছাগল ছাগল কুকুর, আরে ঝোঁকে হারাচ্ছে একেবারে আমাকে, ঝোঁকে আমাকে একা হারাচ্ছে। চল ঘরে চল, ভেবেছো মানে আমি চলে যাচ্ছি। চলো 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 চলো, পুজো দেওয়া বাকি, পুজো দিতে হবে, তাড়াতাড়ি করছি। নন্দুর জামা কাপড় কাচতে হবে কটা।
এই সময় ছাদের জলটা না একদম গরম থাকে, তাই ভাবি যে এই সময় যদি বাগাটাকে একটু স্নান করিয়ে দেওয়া যেত, কিন্তু আমি একা পারবো না। আর অনেক দিন স্নান করিনি, প্রায় দু মাসের উপরে হবে। তো ওই ঠান্ডা ঠান্ডা আছে তো ভালোই, ভয় লাগে যদি ঠান্ডা লেগে যায়, কারণ বয়স তো হয়েছে, ওই জন্যই আর কি। আগে তো গরমকালে ওকে প্রতিদিনই চান করিয়ে দিতাম ওই বাড়িতে যখন থাকতাম, ও তো কলেই চলে যেত। আর শীতকালেও করতো, ওই সপ্তাহে দু তিন দিন তো হতোই। তো এখন আর ইদানিং হয় না।
অনলাইন থেকে একটা খুব সুন্দর শ্যাম্পু এসছে, সেটা শ্যাম্পুটা আছে, তো এখনও দেওয়া হয়নি, ওকে মাখিয়ে দিতে হবে। নন্দুর জামা কাপড় কটা ছিল সেইগুলো হচ্ছে সমস্ত কেচে নিয়ে উপরে মেলে দিলাম। তো রান্নাঘরে চলে এসেছি পুজো দিয়ে, ভাতের মধ্যে গরম জল ফুটে কটা আলু দিলাম। নিজের মনে করে সবজি কাটছি। দেখো কত জিনিস ছড়িয়ে বসেছি, ট্রেটা ওপর থেকে নিয়ে এসেছি, সমস্ত কিছু নিয়ে ছড়ানো রয়েছে। তো আজকে আজকে ভালো একটা জিনিস করব, এই সময় এটা তো খাওয়া খুবই ভালো। সজনে ফুল এস এনেছে সকালবেলা বাজার থেকে, তো ভাবলাম যে এই আলুটা দিলাম না, এই আলুটা দিয়ে সজনে ফুলটা মাখবো। তারপরে একটু সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে এটা বিশেষ রেসিপি হবে, এর আগে এটা করিনি, মানে অনেক দিন আগে করেছিলাম, সেটা মনেও নেই।
তো
রান্না করার সময় দেখলাম যে সর্ষের তেলটা বড় বোতলে ঢালা হয়নি, তো আমি ওকে বললাম যে ঢেলে দাও, কারণ লাগবে, মাছ ফাছ ভাজতে হবে। আর খুব সুন্দর করে দেখো মানে তেলটা ঢালছে, এই বোতলটা হচ্ছে একটা চামচ ঢুকিয়ে দিয়েছে, দিয়ে আর ঢালছে যাতে পড়ে না যায়। আর এই দেখো পনিরগুলো কেটে নিচ্ছি, একটু সামান্য পনির কেটে নিলাম, একদম অল্প, আর বেশিরভাগটাই রেখে দিচ্ছি, একটা নতুন রেসিপি পরে করব, ফ্রিজে রাখলে তো কোনো নষ্ট হবে না। তো আজকে একটা হালকা পালং শাক আলু বা গাজর দিয়ে পনির ছড়িয়ে দেবো, একটা হালকা মানে ঝোল ঝোল টাইপের করব। আর মাছটা করবো একটা অন্যভাবে, মাছটা আজকে খুব সুন্দরভাবে করব, চারমগজ কাজু বাদাম বাটা দিয়ে সাদা কাতলা। প্রথমে ভেবেছিলাম পনিরটা বেশ রিচ করে করব, তারপরে দেখলাম যে সাদা কাতলা তো রিচ হবে, সুতরাং হালকা করে করছি। মাঝে মাঝে শরীরের জন্য একটু খাওয়াও দরকার। সমস্ত সবজি ফোটানো হয়ে গেলে নামানোর আগে একটা গুঁড়ো মশলা করে রেখেছি, জিরে ধনে তারপরে তেজপাতা, এই মশলাটা এর মধ্যে ছড়িয়ে দেব। গরম মশলাও দিয়েছি। তারপরে মাছটা করছি, দেখো একটু পেঁয়াজ শাক দিয়েছি, পেঁয়াজ আদা রসুন সমস্ত কষিয়ে নিলাম। ফোড়নে প্রথমে তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে সমস্ত কষিয়ে নিচ্ছি। দেখো একটু গুঁড়ো মশলা বলতে একটুখানি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একটু সামান্য দিয়ে দিলাম। আর যে মেন মশলাটা করে রেখেছি সমস্ত পাঁচ রকম মশলা গুঁড়ো, সেটা লাস্টে নামানোর সময় দেব। আর এই রান্নায় সবথেকে যেটা প্রধান উপকরণ এই কাজু আর চার মগজ বাটা এর মধ্যেই দিয়ে দিলাম। একটু পোস্ত বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। মাছগুলো তো ভেজে রেখেছি, পাঁচ পিস মাছ ছিল, তাহলে এক পিস মাছ পাকার জন্য রেখে দিয়েছি, ওবেলাকে দেবো ওকে। ওর মাংসটা একদমই অল্প ছিল ওই জন্যই। তারপরে ভালো করে নাড়িয়ে নিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, একটু রিচ হবে যদিও খেতে। নামানোর আগে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এই গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম এই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলাটা আমি করে রাখি, এটা খেতে দারুণ হয়। যদি কোনো এমনি মশলাও না পড়ে, এই গুঁড়ো মশলা আলাদা টেস্টে দারুণ লাগে রান্নাটা।
সোনা বাবা, মাংস খাবে?
বলছে হ্যাঁ রিচগুলো তো তুমি খাবে,
তারপরে শরীরটা খারাপ হবে, তারপর সারাদিন খাবে না।
কেমন বসে আছে দেখো, এক দৃষ্টি তাকিয়ে আছে ভাত খা ভাতের থালার দিকে, যে কখন একটু দেবে মাংস। হ্যাঁ ভাতের থালার দিকে চুপচাপ বসে আছে। ওই কি হয়েছে, কি হয়েছে তোমার? দীর্ঘ নিঃশ্বাস ফেললো গো।
আজকে পাখিদ্বীপ মাংস রান্না করে দিয়েছিল দুপুরবেলা, আর সেটাই আমরা খাচ্ছি। আর বাঘা দেখো চুপচাপ দেখে যাচ্ছে কখন একটুখানি দেবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা বন্ধুরা।
যেন খেয়ে নেবে, গিলে নেয় ও মাংস, ওর ওই জন্যই তো হজম হয় না।
মাংসটা ওই জন্য খায়, হজম হয় না।
হয়ে গেছে, যাও
শান্তি হলো, শান্তি হয়েছে।
যাও।
ছোট।